Welcome back to my channel. আমি বনশ্রী, তোমাদের কাছে চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মনটা আমার খুব খারাপ হয়ে আছে, তোমরা বুঝতে পারছো হয়তো, ঠিক আছে। আমার যে খরগোশের যে ছটা বাচ্চা দিয়েছিল, তো তার মধ্যে যেটা কমজোর বাচ্চা ছিল, ছোট বাচ্চা একদম লাস্টে যেটা হয়েছিল, ওটা আজকে ভোরবেলা মারা গেছে। হ্যাঁ, আমি রাত ভোরবেলা বলতে কখন ঠিক মারা গেছে সঠিকটা বলতে পারবো না, কারণ আমি রাত 3টে অবধি দেখেছিলাম ও ঠিকঠাক ছিল, ঠিক আছে। ওর মা ওকে দুধ খাওয়াতো না, ধরে ধরে দুধ খাওয়াতে হতো। বাকিগুলোকে ওর মা দুধ খাওয়াতো, ওকে ধরে ধরে দুধ খাওয়াতে হতো। তো যাই হোক, প্রকৃতির লড়াইয়ের সঙ্গে বা প্রকৃতির ইচ্ছের সাথেও লড়ে উঠতে পারিনি। হয়তো এইটুকুনি ওর সঙ্গে আমাদের কাটানোর ছিল। কি বলতো, হয়তো তোমাদের কাছে কিছুই নয়, একটা খরগোশের বাচ্চা কি এমন, পাঁচটা ছটা হলে একটা তো মারা যেতেই পারে। কিন্তু পৃথিবীতে সবাই তো সমান হয় না, কিছু কিছু মানুষ ইমোশনাল নিয়ে, ইমোশনাল একটা প্রাধান্যতা থাকে তাদের কাছে। আর সত্যি কথা বলতে আমার কাছে এই জীবজন্তুগুলো মানে খুব ইমোশনালের জায়গা, মানে আমি এদেরকে ভীষণ ভালোবাসি, আর সারাদিন আমি তো এদেরকে নিয়েই থাকি। হ্যাঁ, তো আমার জগৎ, আমার ভালোবাসা, আমার চাওয়া পাওয়া, আমার সব কিছু এদেরকে জড়িয়ে। তো সেই জন্যে মানে ফ্যামিলির বাদ দিয়ে যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে সেটা এদেরকে জড়িয়ে। তো সেই হিসাবে আমার খুবই খারাপ লাগছে। আর আমি তোমাদের বলেছিলাম যে দুটো বাচ্চা কমজোর আছে, তোমাদেরকে আমি আপডেট দেবো, সেই জন্যই তোমাদেরকে কথাটা মানে বললাম আমি। আর বাকি বাচ্চাগুলো মোটামুটি ঠিক আছে, তারা দুধ খাচ্ছে, যথেষ্ট মানে তন্দুরুস্ত রয়েছে ওরা। তো আজকে আর কোনো কথা বাড়ালাম না, আজকে এইটুকুনি। আমি আপাতত ওই ছাদে এসেছি ঠাকুরকে একটু পুজো দেবো বলে, মানে পুজো করবো বলে। দেখো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো গোপালের সোয়েটার ফোয়েটারগুলো কেচেছিলাম, ওগুলো নিয়ে এসেছি। আর এই যে ঠাকুরের ফুলটা রয়েছে। এইটুকুনি তোমাদের সঙ্গে আজকের আমার কথা, আমার তোমাদের সঙ্গে দেখা। যদি আমার ভিডিওটা তোমাদের কারোর মন ছুঁয়ে যায় বা ভালো লাগে, একটা লাইক করো, কমেন্ট করো। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আগামী দিন যা আপডেট হবে আমি তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর যখন বাচ্চাগুলোকে প্রথম দেখি, আমি ভেবেছিলাম আমার কাছে ভিডিও কিছু নেই, তো সেই ভিডিও একটুখানি আমার ছেলে তুলে রেখেছিলো, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। মানে যে মুহূর্তে আমরা দেখেছি বাচ্চাটা হয়েছে, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাচ্চাগুলোকে নিয়ে এসে আমরা তাকে একটা কভারের মানে বাক্সের মধ্যে করে দিয়েছিলাম, তখন সেটা দেখিয়েছিলাম। কিন্তু যখন প্রথম আমরা বাচ্চাটা দেখি সেইটা মানে তোমাদের দেখানো হয়নি। সেই ভিডিওটা একটুখানি ক্লিপিং তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও।
স্মৃতিটাই রয়েছে পুচকুটার। পুচকুটা খুব হাঁপিয়ে হাঁপিয়ে লাফিয়ে লাফিয়ে দুধ খেত, তাই মানে কি বলবো, ওরা চোখ ফোটেনি, অবলা, এটাই খারাপ লাগছে। সত্যি কথা বলতে অনেকের কাছে এটা হাস্যকর। আবার বলছি, সবাই সমান হয় না। তো আজকের মতন এইটুকুনি। ভিডিওটা, ক্লিপিংটা তোমরা দেখে নাও। চলো, টাটা।
না তুমি
তুলো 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 তুলো। আচ্ছা, তোমার মধ্যে সিচুয়েশনই ছিল না।
না মানে বেরোলো কি করে? তাড়াতাড়ি ফোন কর, ফোন ফোন ফোন।
আরে তুলো তুলো তুলো, ওপর থেকে আনো সব করে। বাচ্চা দাও, দাদু হয়ে গেছে, দাদু। ওকে বার করে না। এই ওকে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, ওকে বার করে না, এগুলো বার করে না, একে বার করে না, আগে ওকে বার করে। আমার সেকেন্ড দাঁড়াও।